রাধে রাধে। দেখুন সকাল হতে না হতে মানুষের স্নান করার ভিড় দেখুন।
নাইয়া রে পার হইতে পার ঘাটাতে ঘাটে দেখি যায় রে বন্ধু, ঘাটে দেখি যাইয়া।
মকর সংক্রান্তি, এই মকর সংক্রান্তির স্নান করলে পরে, গঙ্গা স্নান করলে পরে।
সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আজ থেকে শুরু হচ্ছে জয়দেব মেলা। ভোর ভোর বেরিয়ে গেছি আগ্রা থেকে। চারিদিক দেখতেই পাচ্ছেন কুয়াশায় ঢাকা। সকলেই বেরিয়ে গেছে আগ্রা থেকে, এবার সকলেই যাবে মকর স্নানের উদ্দেশ্যে। তো চলুন আমরাও সেই মকর স্নানের উদ্দেশ্যে অজয় নদীর ঘাটে চলে যাই। তো চলুন দেখা হচ্ছে অজয় নদীর ঘাটে। দেখুন সকাল হতে না হতে মানুষের স্নান করার ভিড় দেখুন। কেউ স্নান করতে যাচ্ছে, কেউ স্নান করে ফিরছে এই ঠান্ডাতে। এখন টেম্পারেচার 11।
জ্যোতিষশাস্ত্র ও হিন্দু ধর্মে মকর সংক্রান্তির বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি বছর সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে তখনই মকর সংক্রান্তি উৎসব পালিত হয়। প্রতি বছর মকর সংক্রান্তি 14ই জানুয়ারি পালিত হয়, তবে এই বছর 15ই জানুয়ারি মকর সংক্রান্তি পালিত হয়েছে। এই বিশেষ দিনে সূর্য দেবতার বিশেষ পুজো করার রীতি রয়েছে। কথিত আছে, এই দিনে সূর্য দেবতার পুজো করলে মনের সমস্ত ইচ্ছা পূর্ণ হয় ও আর্থিকভাবেও যথেষ্ট উন্নতি হয়।
আমরা অজয় ঘাটে এসে পৌঁছে গেছি। দেখুন মানুষের ভিড়।
তবে আরও কোন কোন কারণে মকর সংক্রান্তি উৎসব পালন করা হয় সেটি জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমরা কেন সাধারণত মকর সংক্রান্তি পালন করে থাকি? সারা বছর ধরে মোট 12টা সংক্রান্তি পালন করা হয়, আর প্রতি বছর সূর্য কিন্তু জানুয়ারি মাসে মকর রাশিতে প্রবেশ করে, আর এই সময় কিন্তু মকর সংক্রান্তি পালিত হয়।
এখন আমরা দাঁড়িয়ে রয়েছি দুর্গাপুর ও বীরভূম এই যোগাযোগের যে ব্রিজ, সেই ব্রিজের ব্রিজের দুই পাশে যে অজয়, দুই পাশেই দেখুন স্নান করার ভিড়। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি জয়দেবের কদমকুণ্ডি ঘাটে। এইখানেই মা গঙ্গা জবা ফুল হয়ে কবি জয়দেবকে দর্শন দিয়েছিল। দেখুন এই ঘাটে পুণ্যার্থীদের স্নান করার ভিড়।
বলা হয় মকর সংক্রান্তির সময় সূর্য দেবতা দক্ষিণায়ন থেকে উত্তরায়ণের দিকে যেতে শুরু করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে উত্তরায়ণ হল দেবতাদের দিন আর দক্ষিণায়ন হল দেবতাদের রাত্রি। কথিত আছে এই মকর সংক্রান্তির দিন সূর্যদেব ছেলে শনির সঙ্গে দেখা করতে যান। শনিদেব হল মকর রাশির অধিপতি। তবে মনে করা হয় সূর্য ও শনিদেব একে অপরের শত্রু, কিন্তু সূর্যদেব যখন শনিদেবের সঙ্গে দেখা করতে যান ঠিক সেই সময়ই আমরা সারা ভারতবর্ষে মকর সংক্রান্তি উৎসব পালন করে থাকি। এই উৎসবকে আবার বাবা ছেলের মিলন উৎসব হিসেবেও পালন করে থাকেন অনেকে। তাই এই বিশেষ দিনে সূর্য দেবতার পুজোর পাশাপাশি শনিদেবেরও পুজো করে থাকেন অনেকেই।
মুর্শিদাবাদের নিশ্চন্দ্রপুর ধাম থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে জয়দেব ধামে এসে খুব আনন্দ পেলাম এবং প্রভুর এই মহাস্নান করে এবং প্রভুকে পূজা দিয়ে আমরা বাড়ি যাব এবং এই মহামিলন যেন জন্মে জন্মে আমরা পাই।
কেমন লাগছে আজকের দিনটা? এই যে
অপূর্ব এবং খুব সুন্দর। এই প্রাতকালে খুব আনন্দ পেলাম এই মহাস্নান করে। আর আমরা জন্মে জন্মে যেন এরকমভাবেই প্রভুর সেবা আর এই মহাস্নানে যেন সম্মিলিত হতে পারি। নিতাই গৌর হরি বল।
রাধে রাধে।
আপনি কোথা থেকে আসছেন?
গোবরডাঙ্গা নারায়ণ দাস, ব্র্যাকেটে নারায়ণ হাতি।
আপনার নাম? মানে কবে থেকে এসছেন এখানে?
এই আজকে এসছে
মানে কত বছর ধরে আসছেন এই জয়দেব মেলা?
এখানে। যদি বেশি দিন আমরা আসছি না, আমি বৃন্দাবন থাকি তো,
বৃন্দাবনে থাকেন। তো এই বছর এসে এখানে কেমন লাগছে?
এ ভালো লাগছে আমাদের।
আচ্ছা, এই কবি জয়দেব সম্বন্ধে জেনে আপনার জানেন তো নিশ্চয়ই, তো সেই সম্বন্ধে দু চার কথা একটু কিছু বলে দিন।
অবশ্যই। কবি জয়দেব সম্বন্ধে যখন জয়দেব পদ্মাবতী, যখন জয়দেব গোস্বামী গীত গোবিন্দ সম্পূর্ণ করতে পারেনি, তখন ভগবান শ্রীকৃষ্ণ জয়দেব গোস্বামী গিয়েছিল গঙ্গা স্নানে, পদ্মাবতী কাছে জয়দেব রূপ ধারণ করে ভগবান শ্রীকৃষ্ণ আসলেন। এসে পদ্মাবতীকে বললেন, এ পদ্মা, আজকে আমি গঙ্গা স্নানে যাব না, তুমি আজকে আমার স্নান করে দাও। স্নান করাইয়ে সযত্নে আসন ভূষণ পরিধান করাইয়ে প্রসাদ পাওয়ালেন। প্রসাদ পাওয়িয়ে শয়নে দিলেন। ভগবান শ্রীকৃষ্ণকে পদসেবা করলেন। পদসেবা করার পরে শ্রীকৃষ্ণ বললেন, যাও পদ্মা, তুমি প্রসাদ পাও। ইতিমধ্যে জয়দেব গোস্বামী হাজির। বলছে, পদ্মা পদ্মা, তো বলছে, তুমি আমার অগ্রে প্রসাদ পাচ্ছ, তাহলে আমার অগ্রে যদি তুমি প্রসাদই পাবা, এই জন্যই তো আমি গীত গোবিন্দ আমি রচনা সম্পূর্ণ করতে পারলাম না। এই বলে একটা অভিমান হলো। কিন্তু অভিমানটা তো জয়দেব গোস্বামী বুঝতে পারেনি। তখন পদ্মার কাছে গেল। পদ্মা বলছে, তোমাকে আমি সযত্ন করে খাওয়াইয়ে দেওয়াইয়ে স্নান করে খাওয়াই দিয়ে প্রসাদ পাওয়াইয়ে সযত্ন করে পদসেবা করছিলাম, তুমি তো আমাকে আদেশ দিলে যাও প্রসাদ পাওগে, তা তুমি তো প্রসাদ, আমি তো প্রসাদ পেতে বসেছি। তখন জয়দেব গোস্বামী কী করলেন, ওনার যে গীত গোবিন্দ গোজা ছিল সেখানে গেলেন, গিয়ে দেখলেন বাঁকা হাতে ভগবান শ্রীকৃষ্ণ সম্পূর্ণ করে দিয়েছে।
সেই শ্লোকটা মনে আছে আপনার?
লাস্টের শ্লোকটা মনে আছে, ফার্স্টের শ্লোকটা মনে নেই। দেহি পদ বল্লভম, এই বলেই সমাপ্ত করেছিল।
লাস্টেরটাই বলতে পারেন। হ্যাঁ, সমাপ্তি করেছে। আচ্ছা ঠিক আছে, বেশ, ধন্যবাদ। নমস্কার।
মকর সংক্রান্তি, এই মকর সংক্রান্তির স্নান করলে পরে, গঙ্গা স্নান করলে পরে অশ্বমেধ যজ্ঞের পূর্ণ ফল লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ করলে যে পূর্ণফল লাভ হয়, আজকে গঙ্গায় স্নান করলে সেই পূর্ণফল লাভ হয়। কিন্তু শুদ্ধ আচারে করতে হবে, তেল মর্দন করলে হবে না, কুলি করলে হবে না, গা ডললে হবে না, কাপড় মুখ মুছলেও হবে না, কিছু করলে হবে না, যেমন যেতে হবে তেমন উঠে আসতে হবে। আগে গঙ্গা দেবীকে প্রণাম করতে হবে, গঙ্গা দেবীকে আহ্বান করতে হবে যে তোমার বককে আমি গ্রহণ করব, তুমি আমার সকল অপরাধ ক্ষমা করো।
আপনি যে বললেন গঙ্গা স্নান করতে হবে, তো আপনারা তো এই অজয় নদীতে স্নান করতে এসেছেন, এর পেছনে কিছু কারণ জানা আছে কি? জানা নেই। আচ্ছা।
এই দিন শনিদেবের পছন্দ মতো জিনিস দান করা খুবই শুভ। যদি আপনি দারিদ্র ব্যক্তিদের মধ্যে তা দান করেন তাহলে সূর্য শনি দুজনেই খুবই খুশি হন এবং আপনাদের মধ্যে যদি শনির দোষ থাকে সেটি থেকে বের হতে পারবেন আপনি। তাই তো মকর স্নানের পর পুণ্যার্থীরা মকর স্নান সেরে রাস্তায় যে অসহায় লোক রয়েছে তাদেরকে চাল পয়সা দান করে সাহায্য করে থাকেন। তো বন্ধুরা, আমরা এতক্ষণ mokor snan করে মেলার দিকে রওনা দিচ্ছি। এখন আগ্রাগলিতে যে সাধু বাবারা রয়েছে তাদের সঙ্গে কথা বলে নেব এই মকর সংক্রান্তি বিশেষ করে কী জন্য পালন করা হয় আর এর পেছনে মহত্বই বা কী রয়েছে, সবই জানবো এই ভিডিওতে। ভিডিওটি আপনারা অবশ্যই দেখতে থাকুন।
আজ থেকে শুরু হয়ে গেল জয়দেব মকর সংক্রান্তি মেলা। পেছনে দেখুন, যতদূর চোখ যায় শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে।
এই কাঁচা কলা নিয়ে লাগবে।
কোথায়
কি পাবেন না জয়দেব মেলায়।
আমরা এসেছি কীর্ণাহার থেকে।
না,
কেমন লাগছে মেলা?
মেলা খুবই ভালো। কলা কলা তো সবই বিক্রি হয়ে যায়, সব বিক্রি হয়ে যাবে।
এত কলাগুলো আপনার ওখান থেকে নিয়ে আসছেন?
কলা সব চলে আসছে চন্দ্রনগর। কলা এখানে প্রায় 5,000 10,000 কলা নামে।
কোথা থেকে আসছেন দাদা?
আমি বীরভূম থেকে আসছি, নাম গৌতম, গৌতম দাস।
আপনার নাম? কত বছর ধরে আসছেন এখানে?
এখান থেকে বছর 5 থেকে আসছি।
আর এই মেলাতে কবে এসছেন? এই বছর?
এ সামনে বৃহস্পতিবার এসেছি, সামনে বৃহস্পতিবারে।
সামনে বছর। মানে কতদিন থাকবেন মোটামুটি?
এখনো এই 32 দিন, 32 তারিখ, মানে 2 তারিখ, 2 তারিখ, 3 তারিখ।
এই জয়দেব মেলা ছাড়া অন্য কোথাও মেলা বসান?
না, অন্য কোনো মেলা যাই না, অন্য মেলা যাই, বেড়াইতে যাই, কিন্তু দোকান করে এইখানে দোকানটা করি।
কিন্তু এখানেই দোকান করেন। কত বছর ধরে করছেন এখানে?
হ্যাঁ, এখানে বছর 5 করছি।
মানে কেনা বেচা কেমন হয় আপনার?
হয় হয়, বেচাকেনা হয়, বেচাকেনা হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বিশাল বেচা কেন বলবেন?
তো বন্ধুরা, আপনারা যারা ভিডিওগুলি দেখছেন, এখনও যারা জয়দেব মেলা আসেননি তারা অবশ্যই আসুন। না হলে এই বীরভূমের যে সবথেকে বড় মেলা, সেই মেলার যে বৈচিত্র্য, সেগুলো আপনারা খুবই মিস করবেন। এটা আধ্যাত্মিক দিক দিয়েও খুবই পূর্ণ তিথি বা পূর্ণ দিনও বলতে পারেন। কেন জয়দেব ধাম এত পবিত্র? কারণ এখানে কবি জয়দেবের জন্য প্রভু শ্রীকৃষ্ণ এসেছিল স্বয়ং এই জয়দেব ধামে। সেই ভিডিওগুলি আরও বিস্তারিত জানতে আগের ভিডিও দেওয়া আছে চ্যানেলে, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। আর বন্ধুরা বলে রাখি, আপনারা যারা ভিডিওগুলি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করবেন এবং কমেন্ট অবশ্যই করবেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, কারণ আপনাদের প্রত্যেকটি লাইক এবং কমেন্ট আমাদের কাছে খুবই মূল্যবান। আপনার নামটা বলুন।
আমার নাম শ্যামল দাস, এখানে লেখা আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে আমার দোতলার মধ্যে, যদি কারো প্রয়োজন হয়।
আচ্ছা,
কারণ আমার প্রয়োজন কারো হয় না, কারণ আমি পথটাই যেমন আলাদা পেয়েছি গো। এই যে রাস্তাটা পেয়েছি, এটা মনে হয় সবার চেয়ে একাকার একা সরস্বতী সাধনা। এই সাধনায় ব্রত হয়ে আমি সবচেয়ে আলাদা হয়ে গেছি। তবু আমি ফোন নাম্বার দিয়ে রাখি যে যদি কারো প্রয়োজন হয়,
আপনার নাম্বার অবশ্যই নেবো আমরা।
কারো যদি কোনো কাজ করতে পারি এই সুরের জগতে এসে আমার এই লাইফটাই।
আর এই ভিডিও যারা দেখছে তাদেরকে বলবো, যদি আপনারা এই বাউল গান পছন্দ করেন তা এনার সঙ্গে যোগাযোগ করতে।
থাকিতে পার ঘাটাতে তুমি পারের নাইয়া, দিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া, আরে আমার দিন কি এমনি যাবে বইয়া।
থাকিতে পার ঘাটাতে তুমি পারের নায়া, দিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া, আরে আমার দিন কি এমনি যাবে বইয়া। নায়া রে পার হইতে পার ঘাটাতে ঘাটে দেখি যায় রে বন্ধু, ঘাটে দেখি যাইয়া। নায়া রে পার হইতে পার ঘাটাতে ঘাটে দেখি যায় রে বন্ধু, ঘাটে দেখি যাইয়া। ও কত প্রেমিক জনায় হইতেছে পার প্রেমের সারি গাইয়া, দিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া। আমি দিন ভিখারি পারের করি ফেলাইছি হারাইয়া, দিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া, আরে আমার দিন কি এমনি যাবে বইয়া। নায়া রে কত জানা নিলে তুমি উজানেতে বাইরে বন্ধু, উজানেতে বাইয়া। নায়া রে কত জানা নিলে তুমি উজানেতে বাইরে বন্ধু, উজানেতে বাইয়া। এই আমি ভাটির বেলায় পার ঘাটাতে কান্দি গো দাঁড়াইয়া, আমি ভাটির বেলায় পার ঘাটাতে কান্দি গো দাঁড়াইয়া। দিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া, আরে আমার দিন কি এমনি যাবে বইয়া। আমি দিন ভিখারি পারের করি ফেলাইছি হারাইয়া, দিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া, আরে আমার দিন কি এমনি যাবে বইয়া, আরে আমার দিন কি এমনি যাবে যাবে বইয়া।
একটু পরে পরেই কেউ না কেউ হারিয়ে যাচ্ছে, তাদের জন্য করা হচ্ছে অ্যানাউন্সমেন্ট। এখন তো সবে 7:30 বাজলো, সূর্যদেবের দেখা এখনও মেলেনি। আর এখনই প্রায় 4 লক্ষ মানুষের জমায়েত হয়ে গেছে। এখনও তো পড়ে আছে 3টি দিন। তাহলে ভাবুন কি পরিমাণ মানুষ এই মেলায় ভিড় করবে।
এখন থেকেই পুজো দেওয়ার লাইন পড়েছে প্রায় 1 কিলোমিটার। সারা রাত জেগে আছি এই মেলায়, এবার চোখ ঘুমে জড়িয়ে আসছে। তাই এবার আমরা বিদায় নিচ্ছি আজকের এই মেলা থেকে। পারলে আরও একবার আসবো এই মেলায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।